আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রথমত নামাজকে ছেড়ে দিও না বন্ধু, একালের চেয়ে পরকাল অনেক সুন্দর। ভিডিওটা দেখতে থাকুন, আজকে সবচেয়ে ইম্পর্টেন্ট ভিডিও, দেখুন, দেখতে থাকুন। আরো একটা কথা হচ্ছে কি, আমি আপনাদেরকে বলি, আমি এক ভিডিওতে এত কিছু জানতে পারতেছেন, এটা আপনাদের জন্য ভালো না? যেমন আপনার বাচ্চা বমি করে, এর জন্য কি খাওয়াবেন? এর জন্য কি আপনি পাঁচশো এক হাজার টাকা খরচ করে অ্যাপোলো ইউনাইটেডের মতো জায়গায় আপনি আমি যেতে পারবো? এখানে আমি বলতেছি, ওই যে ডাক্তার আছেন না ইউনাইটেড ইউপেলে এলিজাবেথ হসপিটাল, উনি ওই কথাটা বলবে। উনি অন্য কোনো গ্রহ থেকে আসে নাই। জানার কোনো জানার শিকার কোনো শেষ নেই। যতই ঘাটবে তত শিখবেন। ইমিস্টেট সিরাপ, ইমিস্টেট সিরাপ, ইমিস্টেট সিরাপ খাওয়ার আধা ঘন্টা আগে তিনবার খাওয়াই দিন। ইমিস্টেট সিরাপ, বমি সাথে সাথে কাজ ইনশাআল্লাহ। আর ভরসা রাখতে হবে। বাচ্চার নাক দিয়ে পানি পড়তেছে, ওই ক্ষেত্রে কি করবেন আপনি? এর জন্য কি আপনি ডাক্তারের কাছে যাবেন? আপনি আমি ডাক্তারের কাছে যাব? একটা ভালো ডাক্তার দেখাইতে গেলে নিম্নে সাত থেকে আটশো টাকা ভিজিট। অ্যালসেট সিরাপ, নাক দিয়ে পানি পড়ে, শরীরে অ্যালার্জি, আপনি খাওয়ান, অবশ্যই ভালো হবে। বাচ্চাদের ক্ষেত্রে দৈনিক রাত্রে এক চামচ, অবশ্য বাচ্চার বয়সের উপর নির্ভর করে। যদি পাঁচ বছর হয় তাহলে এক থেকে দেড় চামচ করে দৈনিক রাত্রে একবার খাওয়াবেন। আরো দেখুন, জানার কোনো শেষ নাই।
পেস্ট আছে না?
এ সিরাপ অবশ্যই আছে ম্যাম, ভিতরে আসেন।
পাতা পাতা কত?
মাত্র বারো টাকা পাতা, বারো টাকা পাতা। কয় পাতা দিব?
দুই পাতা
দুই পাতা।
পাঁচশোটা না?
হ্যাঁ, পাঁচশো স্কোয়ার কোম্পানির।
ভাইয়াকে একটা নিয়ে দিয়ে দি।
এই যে ম্যাম, প্যাকেটের জন্য।
চার বেলা খাচ্ছি, তাও তো জ্বর পড়ে। ওইটা নিয়ে বাইরে দিবা এখন ভাই।
স্ট্রবেরি।
এটা কি জানেন? কে ভেক্সি প্লাস। এটার কাজ কি জানেন? Calcium plus vitamin D. এগুলো কিন্তু পাঁচ সাত বছর বাচ্চারাও খেতে পারে। ভাই বিশ্বাস না হলে আপনি আজকে একটা কিনে খান, একটাতে পনেরোটা থাকে, দশ দিন দশটা খান না, টাকা দিয়ে কিছু হবে না। আজকে আপনার শরীর ঠিক আছে, কাজ করতে পারতেছেন, কালকে শরীর ভালো নাই, কাজে যেতে পারেন নাই। এর জন্য আগে নিজের শরীর দিকে খেয়াল রাখবেন। দৈনিক একটা করে পুরো এক মাস খান, এর মধ্যে রেজাল্টটা আপনি নিজে পাবেন। আপনি নিজে বলবেন ভাই এটা তো অনেক ভালো কাজ করে। দেখতে থাকুন। আজকে এই পর্যন্ত, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ভাই নামাজকে ছেড়ে দিও না বন্ধু, এই কালের চেয়ে পরকাল অনেক সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।